আমি আপনারা কই, আপনারা আল্লাহর হস্তে আমারে ভোট যদি না হতে তাও আটটার সময় বউ ফুলাফুরি উঠি সব লইয়া উৎসবের মতো হইয়া আপনারা গিয়া ভোটটা যদি দেলাইন, তাইলে দেখবেন না আপনি। আমি কইলাম আপনারা ভোটটা দেলাইলে এরার আর কোনো শক্তি থাকতো না আমারে হারানো। আর এরা যেটা হয়, শেখ হাসিনার অনুমতি আমি লই আইছি, এবার চার ভাই বা ভোট কেন্দ্রের মধ্যে একটা হাতাও লড়তো না। আর লড়ে যদি লড়ে যদি খালি আকাশে ইগল উঠবো, আকাশে ইগল উঠবো। আমার মানুষে হয় ইগল মার্কা লইলে একেবারে, এটা তো আকাশে উঠে। আমি কইছি ইগল লইছি রে বাচ্চা, নৌকার মধ্যে খাওয়া বুঝছি তারে বিদায় করতাম। নৌকার খাওয়া কিন্তু ইগল রে বড় ভয় পাই জানেন না আপনারা? খাওয়া এমনি যাই করবো ইগল রে দেখলে দৌড় মারে। আমার এবার ইগলটা লইছি, আমার নিশানা তো উপর থেকে আমি দেখি, আমি ওই খাওয়া বিদায় হইরা নৌকাটা নিয়ে শেখ হাসিনার দ্বারা দিতাম যে নেত্রী খাওয়া মুক্ত হইরা আপনারা এই নৌকাটা দিলাম নেই। আর নৌকাটা পালা হইরা নিয়ে দিলে ওই নেত্রী এবার কিছু উন্নয়ন দেন। আমি আমার তো স্বপ্ন দুই ভরি করে স্বর্ণ হইতে লাগতাম, পারতাম না, হয়তো জানে দিত না, জানে দিত না, নাইলে আমার বিশ্বাস করে আমার এলাকার ব্যক্তি দুই তিন ভরি স্বর্ণ নিজেরা না বললে আমার যেমন শান্তি হয় না, কিন্তু হয়তো ঠিক করে খোলাইতো না। তবে স্বপ্ন আছে যদি এলাকা বড় হয়, এলাকা উন্নত হয়, আর আপনার গোলাবান যদি শিক্ষিত হয়, আমার একটা বিশ্বাস আমি মরার আগে দেখে যাইমু আপনারা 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 অন্তত ভাগ করে স্বর্ণ লইয়া ঘুরতেছে। স্বর্ণ কোনো দাম না, মানুষ দামি হয়, মানুষ দামি বানাই দেখুন কেমনে স্বর্ণ কিনন লাগে আমি দেখাই দিব আপনারা। এই কথা কইয়া আপনারা সাত তারিখ আট তুললা কই নিগরমার লাগে ভোট সেন্টারে যাইবানি আপনারা। ওই মহিলারা তুলে না দেখি, মহিলারা হাত তুলে না, মহিলা।